এটা ছিল সেদিন রাত্রেবেলার ভিডিও, কারণ আমি খুব বেশি ভিডিও করতে পারিনি। আমার ছেলে তো ঘুমিয়ে পড়েছিল আর ও এত জ্বালাচ্ছিল, ওর জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি। তো রাত্রেবেলা রেডি হয়ে চললাম একটু মেলার দিকে। সবাই মেলাতেই আছে, শুধুমাত্র আমি আসতে পারিনি, কারণ আরুষ ঘুমিয়ে পড়েছিল, সারাদিন ঘুমায়নি আর সন্ধ্যা লাগতে লাগতেই ঘুমিয়ে পড়েছে। তারপরে ওর বাবা এসে জোর করে ওকে তুলেছে, তারপরে এলাম মেলাতে। আর এতটুকুনি একটা মেলাতে ভিড়ও হয়েছে প্রচুর পরিমাণে। আর মেলাতে এসে আরুষ তো বায়না শুরু করে দিয়েছে যে ওকে গাড়ি কিনে দিতেই হবে। এবার এই দোকান থেকে ওই দোকান খুঁজে বেড়াচ্ছি, আর ও অন্য কোনো গাড়ি নেবেই না, ও রিমোট দেওয়া গাড়িই নেবে। সকালবেলা একবার নিয়ে গেছে একটা ট্রেন, এখন আবার বায়না ধরেছে গাড়ি নেবে। গাড়িগুলো যে কী করে বাড়িতে নিয়ে যাবো কে জানে। আপনারা শুনুন ও কেমন করছিল।
কি হয়েছে? এই তো দেবো দেবো দেবো।
তারপরে চলে এলাম অন্য একটা দোকানে, কারণ ওই দোকানে অনেক দাম বলছিল। এই একই গাড়ি টিকবে তো না বেশি দিন, ওই জেদের জন্য শুধুমাত্র এই গাড়িটা নেওয়া। আর আজকে এসছিল গায়িকা সৌমি ঘোষ, তো বেশিক্ষণ তো দেখতে পারিনি আমার ছেলের জন্য। এখানে পাঁপড় ভাজা বিক্রি হচ্ছে, জিলিপি বিক্রি হচ্ছে। তো সোজা আমরা বেরিয়ে গেলাম বাইরের দিকে, কারণ আরুষ প্রচুর পরিমাণে জ্বালাচ্ছিল আর রাতও হয়ে গেছে অনেকটা, প্রায় দশটা। আর এই যে আমার পুচকু একটা দেওর, আমার মাসি শাশুড়ির ছেলে, ও চড়বে এখন নাগরদোলাতে। তো নাগরদোল্লা বড় নয়, ওই চার চাকার হাতে ঘোরানোর একটা নাগরদোল্লা। তো গ্রামে এর থেকে আর কত বড়ই বা আসবে, ছোট্ট একটা মেলা এখানে। তারপরে ওখান থেকে আমরা সোজা বেরিয়ে গেলাম বাড়ির দিকে। তো চলুন আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।